আসসালামু আলাইকুম। এটা হলো 24 বাই 24 সাইজের তিনতলা বিশিষ্ট 6 খোপের একটি কবুতরের খাঁচা। প্রতিটা খোপের সাইজ হলো 24 বাই 24 এবং উচ্চতা হলো ট্রেন লাইন সহ 20 ইঞ্চি। অনেক ভাই আছে যারা এই সাইজটা বুঝে না, আমরা মূলত সংক্ষেপে 24 বাই 24 বলি। এটা অনেকে বুঝে না, তো তাদের উদ্দেশ্যে বলি, 24 বাই 24 বলতে প্রতিটা খোপের সাইজ দৈর্ঘ্য এবং প্রস্থ 2 ফিট করে, অর্থাৎ দৈর্ঘ্য হলো 24 ইঞ্চি, প্রস্থ হলো 24 ইঞ্চি এবং খাঁচাটার প্রতিটা খোপের উচ্চতা হলো ট্রেন লাইন সহ 20 ইঞ্চি। ট্রেন লাইন ছাড়া শুধু খোপের হাইটটা আছে হলো আপনার 18 ইঞ্চি এবং সাথে ট্রেন লাইন হলো 2 ইঞ্চি। ট্রেন লাইন সহ প্রতিটা খোপের উচ্চতা হলো 20 ইঞ্চি। এবং এই খাঁচাটার টোটাল সাইজটা হলো, এটা যেহেতু 6 খোপের খাঁচা পাশাপাশি 2 খোপ করে, তাই এটার দৈর্ঘ্য হলো 48 ইঞ্চি, অর্থাৎ 4 ফিট এবং পাশে সামনে থেকে পেছনে প্রস্থ হলো 24 ইঞ্চি এবং উচ্চতা হলো খাঁচাটা তিনতলা মিলিয়ে এবং পায়া সহ টোটাল উচ্চতা হলো 5.5 ফিট। এই খাঁচাটি বানানো হয়েছে মূলত সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে এবং পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড, ফ্রেমে ব্যবহার করা হয়েছে 6 মিলি রড। এই খাঁচাটা যাবে হলো কুমিল্লা দাউদকান্দিতে। এটা এক সৌদি প্রবাসী ভাই অর্ডার দিয়েছিল। বাড়িতে ওনার ছোট ভাই শখ করে কবুতর পালে, তার জন্য মূলত এই খাঁচাটি অর্ডার দিয়েছে। খাঁচাটিতে চারপাশে তারের গ্যাপ দেওয়া হয়েছে 1 ইঞ্চি এবং যেখানে কবুতর দাঁড়াবে নিচে ফ্লোরের গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি। দেখতে পাচ্ছেন খাঁচাটি খুবই সুন্দর হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। যেমন এই খাঁচাটি যে ভাই অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেরকম বানাতে বলছে এবং যে মেটেরিয়াল দিয়ে বানাতে বলছে আমরা মূলত ওইভাবেই বানিয়েছি। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের এখানে কবুতরের খাঁচা, পাখির খাঁচা, মুরগির খাঁচা এবং কবুতরের উন্নত মানের দাপড়ি বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। আমাদের কারখানাটা হলো টোটালি অর্ডারের কারখানা, এখানে রেডিমেড কোনো খাঁচা বানানো থাকে না। আপনাদের যার যেরকম খাঁচা প্রয়োজন সেটা আমাদেরকে আগে অর্ডার দিতে হবে, তারপরে মূলত আমরা ওইভাবেই বানিয়ে দিব। এগুলো মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি থানা পর্যায়ে। বাংলাদেশে যত থানা আছে সব থানাতেই মূলত আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। এটা বানানো হয়েছে মূলত সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে, পায়েতে 10 মিলি রড, ফ্রেমে 6 মিলি রড। এই দেখতে পাচ্ছেন খোপগুলো, এটার মধ্যে সব ধরনের কবুতর পালন করা যাবে, যেমন শৌকিং, মুন্ডিয়ান বা লাহোরি, সিরাজি যত কবুতর আছে, দেশি কবুতর থেকে শুরু করে সব ধরনের কবুতর পালন করা যাবে। প্রতিটা খোপের সাইজ হলো 24 বাই 24 এবং উচ্চতা হলো ট্রেন লাইন সহ 20 ইঞ্চি। খাঁচার ইনশাল্লাহ আগামীকালকে ডেলিভারি দেওয়া হবে কুমিল্লা দাউদকান্দিতে। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় থানা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এরকম নিত্য নতুন খাঁচার ভিডিও পেতে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।